Berhampore এর রাজনীতির আঙিনায় চেনা নাম সত্যেন চৌধুরী। রবিবার দুপুরে দুষ্কৃতীদের ছোড়া গুলিতে নিহত হন তিনি। কারা তাকে খুন করেছে তা তদন্ত করে দেখছে পুলিশ। এলাকার সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখছেন তারা। ঘটনার তদন্তে ইতিমধ্যে ঘটনাস্থল ঘুরে গিয়েছে ফরেন্সিক বিশেষজ্ঞরা। তার খুন হওয়ার সংবাদ পেয়ে murshidabad মেডিকেল কলেজের মর্গে হাজির হয়েছিলেন তৃণমূলের সর্বস্তরের নেতারা। হাজির হয়েছিলেন বহরমপুর পৌরসভার চেয়ারম্যান নাড়ুগোপাল মুখোপাধ্যায়। কি বলেছেন তিনি, দেখব।
আমরা বহরমপুর শহরের ছেলে, উনিও বহরমপুর শহরের মানুষ। আমাদের সঙ্গে মানে একটা ঠিক গার্জেন মানে টাইপের, যে কোনো পুজো হতো বলতো, তারপর আমার বাড়িতে কোনো যদি আপদ বিপদ হতো তাহলে খোঁজখবর নিত। এই যে একটা সামাজিক রিলেশন, এটা আমার সঙ্গে ভীষণভাবে ছিল। তো আমি মানে এই ঘটনাটা শোনার পর আজকে প্রোগ্রাম ছিল একটা আমাদের বিধানসভার মধ্যে, আমরা কেউ হচ্ছে আমি, হুমায়ুন ভাই, হাসান ভাই সেখানেও আমন্ত্রিত ছিলাম, কিন্তু আমরা কেউ মানে যেতে পারিনি, মানে এত আমরা শকড। দীর্ঘদিনের পুরনো আমাদের মানুষ।